আমরা তো শিক্ষার যোগ্যতা আমাদের ওরকম কিছু নেই, আমরা বই কি করে লিখবো বলেন? আগে যেমন আমাদেরকে হিজড়াদেরকে দেখলে অনেকে ঘৃণা চোখে দেখতো, এখন ওটা নেই। আলহামদুলিল্লাহ এখানে আসছি বইমেলা ঘোরার জন্য, আমরা খুব ভালো অনুমতি অনুভূতি লাগতেছে আমাদের এখানে।
আর কোনো কি পছন্দের বই আছে যে যেটা কিনতে হবে বইমেলাতে?
আমি সবচেয়ে বেশি পছন্দ বই পছন্দ করতাম হুমায়ুন আহমেদ সাহেবের বই ওনার পছন্দ করতাম। তো মাঝে মধ্যে ওনার বইগুলো নিয়ে আমরা গল্প পড়তাম, ভালো লাগতো।
আর কোথা থেকে এসেছেন?
আমরা পুরান ঢাকা নাজিমুদ্দিন রোড থেকে এসেছি
শুধুমাত্র বইমেলা দেখার জন্য এসেছেন?
বইমেলা দেখার জন্য আসছি এখানে। আসল কথা বলতে কি, আমরা তো শিক্ষার যোগ্যতা আমাদের ওরকম কিছু নেই, আর আমরা বই কি করে লিখবো বলেন? আজকে আমাদেরকে যদি এই দেশের আমাদেরকে ওরকম ভাবে সহযোগিতা করতো, আমাদের পড়াশোনা করার জন্য, দেশে ভালোভাবে চলার জন্য সহযোগিতা করতো, অবশ্যই আমরাও পড়াশোনা করে কিছু না কিছু করতাম।
আর নতুন বাংলাদেশ, এখন তো সবকিছু নতুন হয়ে গেছে, কি প্রত্যাশা, কি বলতে চান নতুন সরকারকে?
আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাআল্লাহ।
আপনাদের কি চাওয়া পাওয়া আছে নতুন সরকারের কাছে?
আমাদের চাওয়া পাওয়া, আমাদের যেটা দাবি, আমরা মানুষের মাঝে যেন সবার সাথে ইজ্জতের সাথে চলতে পারি, ইজ্জতের সাথে ওঠাফেরা করতে পারি, মানুষ যেন আমাদেরকে মূল্যায়ন করে, মানুষ যেন আমাদেরকে ইজ্জতের সাথে ভালোবাসে, এটাই তো আমাদের প্রত্যাশা।
আহ নতুন বাংলাদেশে আপনারা কি কি পরিবর্তন দেখতে পেয়েছেন? আপনাদের উপর আগে যেরকম ব্যবহার করা হতো, আর সেই ধরনের কি কিছু পরিবর্তন দেখেছেন?
জি, আগের থেকে আমাদেরকে অনেকটাই অনেক সহানুভূতির চোখে দেখে। আগে যেমন আমাদেরকে হিজড়াদেরকে দেখলে অনেকে করোনা চোখে দেখতো, ঘৃণা চোখে দেখতো, অমানসিক ভাবে আমাদেরকে উল্টা সিধা কথা বলতো, গালমন্দ করতো, এখন ওটা নেই। ওটা থেকে এখন আমরা মুক্ত ইনশাআল্লাহ।